মন থেকে চেষ্টা করলে কিন্তু সব জিনিসই সফলতা অর্জন করা সম্ভব। তো আজকে আমি সেই চেষ্টাতেই বানিয়ে নিয়েছি মেয়োনিজ আর স্যান্ডউইচ। আমি আমার ইচ্ছে অনুযায়ী কিন্তু সবগুলো উপকরণ ব্যবহার করেছি। তো প্রথমে সেদ্ধ ডিম দিয়ে তাতে রসুন, সাদা গোলমরিচ, গুঁড়ো দুধ, চিনি, সামান্য একটু লবণ, টমেটো সস এবং সর্বশেষ দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। আমি এখানে কিন্তু একটি উপকরণ ভুলে গিয়েছিলাম, তা কিন্তু আমি একবার ব্লেন্ড করে নেওয়ার পর আবার ব্লেন্ড করে নিয়েছি। তো সেটা হচ্ছে একটি কাঁচামরিচ। তো কাঁচামরিচটি দিয়ে আমি আরও কিছু তেল দিয়ে এই মিশ্রণটিকে ব্লেন্ড করে নিয়েছি। তো দেখতেই পারছেন মেয়োনিজটি হয়ে গিয়েছে। এবার পাউরুটিতে এই মেয়োনিজটি আমি লাগিয়ে নেব। সাথে দিয়ে দিয়েছি টমেটো স্লাইস আর পেঁয়াজের স্লাইস, আর তার সাথে দিয়ে দিয়েছি ভাজা ডিম। আমি আমার মন মতো নিয়ে এই স্যান্ডউইচটি বানিয়ে নিয়েছি। বিকেলে নাস্তা হিসেবে এই স্যান্ডউইচটি খেতে কিন্তু মন্দ লাগেনি। তা আপনারা চাইলে কিন্তু এভাবে সিম্পলভাবে এই স্যান্ডউইচটি বানিয়ে নিতে পারেন।